জামালপুরের ইসলামপুর উপজেলার কাঁসারীপাড়া নামটা শুনলেই যেন ভেসে ওঠে ইতিহাস, ঐতিহ্য আর শিল্পের গল্প। একসময় এই ছোট্ট গ্রামটি ছিল দেশের কাঁসা শিল্পের প্রাণকেন্দ্র। এখানকার তৈরি থালা, গ্লাস, বাটি আর গহনা শুধু বাংলাদেশে নয়, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছিল এর খ্যাতি। তৎকালীন ব্রিটিশ সরকার ১৯৪২ সালে লন্ডনের বার্মিংহাম শহরে সারা বিশ্বের হস্তশিল্প প্রদর্শনীর আয়োজন করে। সেই প্রদর্শনীতে জামালপুর জেলার ইসলামপুরের প্রয়াত কাঁসার শিল্পী স্বর্গীয় জগৎচন্দ্র কর্মকার কারুকার্যপূর্ণ কাঁসার শিল্পটি প্রদর্শন করেন। ওই প্রদর্শনীতে ইসলামপুরের কাঁসার শিল্প সর্বশ্রেষ্ঠ বিশ্ববিখ্যাত শিল্প হিসেবে স্বর্ণপদক লাভ করেছিল। ৩০০ বছরেরও পুরনো এই ঐতিহ্যবাহী পেশা আজ কেমন আছে, কারা ধরে রেখেছেন এই আদি পেশা, আর জামালপুরের কোথায় কোথায় এখনো বাজে সেই কাঁসার হাতুড়ি টুংটাং সুর, তা জানাবো আমাদের সহকর্মী শহীদুল ইসলামের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ইতিহাসবিদদের মতে ভারতবর্ষের প্রথমে ঢাকার ধামরাই এলাকার কাঁসা শিল্পীরা বসতি গড়ে তোলেন। পরবর্তী সময়ে তারা দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েন। প্রায় ৩০০ বছর পূর্বের পুরাতন ব্রহ্মপুত্র নদের পশ্চিম তীরে ইসলামপুরের কিংজাল্লা মৌজার ফকিরপাড়া এলাকায় গড়ে উঠেছিল ঐতিহ্যবাহী এই কাঁসা শিল্প। একসময় হাতে গোনা কয়েকজন কাঁসার শিল্পীর মাধ্যমে সৃষ্টি হয় এই কাঁসা শিল্পটি। হাঁটি হাঁটি পাপা করে বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করে এই শিল্পটি। ফলে ওই সময় এলাকাটি কাঁসারি নামে পরিচিতি লাভ করে। কাঁসা মূলত একটি মিশ্র ধাতব পদার্থ থেকে তৈরি হয়ে থাকে। তামা বা কপার ৮০০ গ্রামের সঙ্গে টিন অ্যাঙ্গট ২০০ গ্রাম মিশিয়ে আগুনে পোড়ালে ১ কেজি কাঁসা তৈরি হয়। এছাড়া কে কতটুকু তামা, দস্তা, টিন অ্যাঙ্গট বা রাং সাথে ধাতব পদার্থ মিশ্রণ করবে তার উপর নির্ভর করবে শিল্পের স্থায়িত্ব, স্বচ্ছতা, মসৃণ ও উজ্জ্বলতা। তবে মিশ্রণজাত প্রক্রিয়ার বিষয়টি একান্ত কারিগর সম্প্রদায়ের উপর অতি গোপনীয়তার বিষয়। জামালপুরের ইসলামপুরের ঐতিহ্যবাহী কাঁসা শিল্পটি একসময় বিশ্বজুড়ে সমাদৃত ছিল, কিন্তু বিশ্ববিখ্যাত এই শিল্পটি বর্তমানে নিত্য ব্যবহার্য প্লাস্টিক, স্টিল, কাঁচ ও সিরামিকের তৈজসপত্র সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস বাজার দখল করে নেওয়ায় কালের পরিক্রমায় হারিয়ে যেতে বসেছে এই কাঁসা শিল্প। ফলে বেকার হয়ে পড়ছে ইসলামপুরের ঐতিহাসিক কাঁসা শিল্পের সঙ্গে সম্পৃক্ত শ্রমিকরা। এছাড়াও কাঁচামালের দাম বেড়ে যাওয়া এবং উচ্চ মূল্যে বিক্রি করতে না পারায় কারিগররা এই পেশা ছেড়ে অন্য পেশায় চলে যাচ্ছেন। ফলে ঐতিহ্যবাহী এই শিল্প বিলীন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
আমি এই শিল্পটা অনেকদিন ধরে যাবত দেখতেছি। আসলে যা দেখতেছি আমার মানে উন্নতি বলতে কিছু দেখি না।
আসলে এইভাবে থাকলে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান টিকে রাখার মতো সম্ভব না।
তবুও নানা সংকটের মধ্যেও ইসলামপুরের এখনও ৮টি প্রতিষ্ঠান এই কাঁসা শিল্পকে ধরে রেখেছে। শিল্পটিকে টিকিয়ে রাখতে সহজ শর্তে ব্যাংক ঋণ প্রদান ও শুল্কমুক্ত কাঁচামাল আমদানির সুযোগ দেওয়ার জন্য সরকারের প্রতি দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা।
যদি আমাদের প্রতি লক্ষ্য করে বা কিছু করা যায়, পদক্ষেপ নেওয়া যায় বা কারিগর বাড়ানো যায় কোনো পদক্ষেপ নিয়ে, তাহলে পরে হয়তো কারিগর দুই চারটে বাঁচতে পারে।
একজন প্রবীণ কারিগর কণ্ঠ ভারী করে বলেন, একসময় এই হাত দিয়েই দেশের বাইরে পণ্য পাঠাতাম, এখন কাজ না থাকলে দিন চলে না। নতুন প্রজন্ম আর এই পেশায় আসতে চায় না। এজন্যই ঐতিহ্য যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে সময়ের স্রোতে। বাংলার এই গর্ব ইসলামপুরের কাঁসা শিল্প যদি টিকিয়ে রাখতে হয়, দরকার সরকারি সহযোগিতা, কাঁচামাল সরবরাহ আর বাজার সম্প্রসারণের উদ্যোগ। নইলে হারিয়ে যাবে শত বছরের ঐতিহ্য আর নিভে যাবে এক প্রজন্মের শিল্পবোধের আলো। এই ঐতিহ্যকে বাঁচাতে এখনই এগিয়ে আসতে হবে, নইলে কাঁসার ঝলক আর কখনোই ফিরবে না ইসলামপুরে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।